রাহো সকালবেলা বাসা বাসায় এসে এই সকালবেলা দুপুরবেলা বাসায় এসে দেখবেন।
আচ্ছা
এই কাজ করতেছি, কাজের ভিতরে একবার ফোন দেবো শোন,
ভাই প্লিজ আপনি এই পাশে আসবেন প্লিজ,
আর একবার ফোন দেবো না কাজের ভিতরে।
মাথা গরম করা যাবে না কাজের মধ্যে, ঠান্ডা ভাবে। হ্যাঁ আচ্ছা সরি, এটা কি গ্রাউন্ডিং এর কাজে ব্যবহার হবে?
হ্যাঁ, গ্রাউন্ডিং কাজে ব্যবহার হয়।
টেপিং করা লাগবে?
কোথায়?
আমার এবার টেপ দেন, আমি টেপিং করতে থাকি একটা।
সুন্দর
সেটিংটা একটু বেশি করে করে বুঝছেন।
কানেক্টরটা দেবেন
Taping connect, sorry connector, connector আমরা কোনটা মারছি? পাশা নাকি দাদা? এটা পাশা না?
পাশা পাশা, এটা পাশা।
ও এটা তো পাশা কানেক্টর। হ্যাঁ ও
আপনি ওই পাশের কিভাবে দিচ্ছেন জানি না, কিন্তু এই পাশের কানেকশনটা আর ওই পাশের কানেকশন সম্পূর্ণ ভিন্ন।
সুপার টেপ না হলে মজা হয়।
ওই পাশেটা লাগাইছেন না মিটার ভাই?
আপনি প্লিজ এই পাশে আসুন, আপনি এই পাশে, ওই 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 পাশে, এই পাশে আপনি একটু প্লিজ ওই পাশে যাবেন।
না, ওটা লাগানো
হ্যাঁ ক্যামেরাটা নিয়ে।
ও পাশেটা কি এইভাবে তার দিছিলেন ভাই?
ধন্যবাদ আপনাকে।
না, ওটা
ভাই। ভাই
এভাবে ডাইরেক্ট
ওই পাশে কি এইভাবে তার দিছিলেন?
না না না, এভাবে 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 না, ডাইরেক্ট আপনার হচ্ছে ইয়া দিয়ে আপনি যে তার কেটে ফেললেন না, এটা ডাইরেক্ট দেওয়া।
হ্যাঁ,
ওটা লোড আছে রে, বড় দরকার মডার ছিল
ধন্যবাদ। খুব খুব সুন্দর লাগছে এই পরিবেশটা, কিন্তু আসলে এমন এমন ভালো ভালো পরিবেশে আমাদের মিটার লাগানো উচিত। আবহাওয়াটা কিছুটা আমাদের পক্ষে আছে।
শোচে না।
আর আমরা যে ফুটবল খেলার নিয়ে ভাবছিলাম,
ফুটবল তো খেলাবে কেটা?
ফুটবল খেলাবে কে?
হ্যাঁ,
আমাদের প্রধান প্রধান যে প্লেয়ারদের আছে তাদের নাম বলেন তো।
সে মারা গেছে সাইফুল ভাই।
না বলতে নেই, কারণ আসলে সবারই ভূমিকা আছে আমাদের এই পিবিএস এ।
আরে না, আমি তা বলিনি তো, ফুটবল খেলার কথা কইছি ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে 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 ফুটবল মারা গেছে, এই তো ফুটবল ফুটবল মারা গেছে।
আমি তো মানুষ মারার কথা বলি নাই ভাই, আপনি আমাকে। হ্যাঁ, ফুটবল খেলোয়াড় মারা গেছে।
আচ্ছা
সাইফুল ভাই একটা ভালো মানের মানুষ ছিল, কিন্তু মাঝে মাঝে খালি এক কথা কইতো, তো এজন্য
হ্যাঁ, না এখন বিষয়টা হচ্ছে যে ভাই হলো শুটকি মাছ খেতে পছন্দ করতেন, আপনি বোঝেন না কেন? ওই এলাকার মানুষ শুটকি খেতে পছন্দ করে।
ছেলে হুটু শুটকি শুটকি কথা কইতো। তাই
হ্যাঁ এবং চাপা শুটকি আপনি আমি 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 টাইট দিচ্ছি।
এইবার যদি ফোন দেয় না, এইবার দিচ্ছে
থাক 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 থাক, মাথা গরম করেন না।
না, এবার দিচ্ছে শাশুড়ি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এটা হচ্ছে টেপিং করা, বুঝছেন,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
আমরা এই টেপিং এর দিকে দর্শক দেখবে, টেপিং গুলো, এই যে কানেক্টর গুলো
লাইনে যাতে যাতে টেপগুলো
ভালো আছি। আমি একটু
দেখবে, এই যে এই যে এই যে
করছি,
কাজ করতেছি, বাসায় যাই ফোন দেবো অনেক।
এই যে এই যে এটা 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 এটা
যার জন্য যাতে এখানে লোকলয় আছে, আশপাশে মানুষজন
হ্যাঁ লোকালয় সুন্দর।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
চলাচল করে, যাতে কোনো মানুষের ক্ষতি না হয়।
ক্ষতি না হয়, এটা হচ্ছে নিউট্রাল থাকবে। এটা এই তারের সাইজটা কেমন?
এই যে একটা করা হয়ে গেল
কত?
Ten R M
ten R M,
ten R M তার কিন্তু এগুলো, এগুলো সব ten R M, black and red.
one into ten.
যেতে ওই যে আপনার
আমাদের এই যে বিচক্ষণ যে বিদ্যুৎ কর্মীকে দেখতে পাচ্ছেন, ইনি কাজের সময় যদি ওনার সব থেকে পছন্দের মানুষ যদি ফোন দেয় তাও উনি বিরক্ত হন কাজের সময়। এই হচ্ছে সেই ব্যক্তি।
কিন্তু শালি ফোন দিলে রাগ করেন না, তো বউ ফোন দিলে আমাদের রাগ করেন।
আমার শালি নেই, ওই ওই সব প্রীত বাদ দেন।
ওটা আবার কোন লাইনে? যাই হোক, আমি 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 চাচ্ছি যে বিষয়টাকে ভালো করে ফুটিয়ে তুলতে, কিন্তু এনারা আবার কথার মধ্যে, যাই হোক দর্শক আপনারা কিছু মনে এনারা আপনি কিছু আপনারা কিছু মনে করবেন না, আসলে ওনারা একটু মজা করছেন আর কি, বিনোদন ছাড়া তো কাজ ভালো লাগে না, তাই আসলে ওনারা ওনারা তো আসলে
বউ আর শালির ভিতরে চলে গেছে, মনে করবেন না। ওই ছোট বাইরে ক্যামেরা ক্যামেরা বানিয়ে ফেলাইছে, প্রফেশনাল ক্যামেরাম্যান না
সেভেন্টি আছে ভাই?
ওনারা
হ্যাঁ,
উনি চাচ্ছেন যে
এইখানে ওই যে নেগেটিভ পজিটিভ টেপটা আছে, ওটা দিলে বেশি ভালো হয়।
হ্যাঁ
ওরা ওরা নাই তো এই জায়গা
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার
হ্যাঁ
পাবেন কই?
প্লাস minus step বলে যারা,
ইয়া P I B P I B
হ্যাঁ হ্যাঁ,
নেগেটিভ পজিটিভ,
P I B
ঠিক আছে।
পিআইবিটা আমার কাছে একটু উজলা ছিল মনে হয়, একটু ওইটুকুটা কিছু
পিআইভি না পিআইভি, পিভি আর পিআইভি আর বলে
টিভি I মনে হয় সম্ভবত,
পিআইবি, এই যে এতটুকু,
পিআইভি। ধন্যবাদ, এটা পরীক্ষা আসতে পারে, মনে রাখবেন।
আবার আসবে না।
এই যে এই যে এটা হচ্ছে পিআইবি।
আসবে আপনার এই যে সামনে যে ডাকবে তো, নিয়মিত ডাকবে তো আপনাকে, তখন
ওটা কাজ আর কাজ হবে না।
ও সময় অত ও হয়েছে যে টেকনিক্যাল টেকনিক্যাল ওরা।
আর কাছে এই টেপগুলো আপনার, এই টেপগুলো এই
আপনাকে এইচটি
এই টেপগুলো ভালো,
টেপগুলো, হ্যাঁ, ও আপনার
এইচটি মিটারিং
না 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 মাল পড়লে এটা পড়লে না
আপনার আপনার ওইটা দিয়ে টেপগুলো করলে রোদ হলো মনে
কি কি পড়ছে, এই মাল পড়ছে আপনি, হ্যাঁ
ওই হেরে।
করেন টাইট হয়।
লাগাই রাখছি।
রোদ বৃষ্টি
এগুলো যেন, এগুলো যেন, হ্যাঁ
হ্যাঁ তেল,
তেল মানে এগুলো হচ্ছে দাদা এগুলা।
হুম
তেল আবার তেলের বিষয় হলো অন্য অন্য কিছু আসবে, তেল মারা, তেল।
আচ্ছা, কানেক্টার না, আমি চাচ্ছিলাম এটা দুটো এক এক জায়গায় মেরে,
হ্যাঁ আচ্ছা কি এই যে এই যে আচ্ছা এই যে হ্যাঁ মেরে রক্ত বের করে দেবেন।
হ্যাঁ, এই এইটার সময় এখানে মারতে চাচ্ছিলাম, কিন্তু এখান থেকে দাঁড়াতে ঠিক পাবো না, সেটা ওটা ওটা মাঝে ভাগে করা লাগবে।
হ্যাঁ হুম আচ্ছা,
তো ভাই মাঝি ভাই কর, অন্য কিছু কইেন না, আর আপনার তো লোক ভালো তো।
এখানে কিন্তু লোড লোড হবে,
না, মাঝি ভাই মাঝি ভাই ওটা সরু শুধু শব্দের বিচ্ছুরণ, এছাড়া আর কিছু না,
লোড হবে কিন্তু এখানে।
যত লোড আর সমস্যা নেই।
মন মাঝি তোর খবর নাই।
আর এইটা বুঝছেন আপনার গ্রাইন্ডিং মেরে দিবা না, এটা গ্রাইন্ডিং মেরে দিবা না, এটা সব আপনার গ্রাইন্ডিং মেরে দিবা না, আর এইটা সব আপনার এই তিনটে এক জায়গায় মেরে দিই,
হ্যাঁ এটা এটা গ্রাউন্ডিং এ যাবে। হ্যাঁ ওরে বাবা, গ্রাউন্ডিং এ মারার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা।
আপনার এই তিনটে এক জায়গায় মেরে দিই, ওইটা গ্রাইন্ডিং মেরে।
হ্যাঁ ওই তিনটা এক জায়গা থাকবে, কোনো স্পার্ক কোনো লুজ
হ্যাঁ,
টেপ তো কি টেপ মারছে রে, আমার কানেক্টর দেয় আমার কাছে মনে হচ্ছে।
সংযোগ দাদা খবরদার। আমার কাজ করতে
অনেক কানেক্টটা দেখতেছেন আপনি,
আর এখান থেকে আরেকটা দিকে আগান, এখান থেকে
কোথায় দেখে আসতে দাঁড়ান, দেবে
ওটা ওটা না, ওটা
আরেকটা দিকে আগান।
এই নাই মাঝি ভাই বলছে এটা দেন, না না দেওয়াই লাগবে, মুখ দিয়ে বলেছে ও দেওয়াই লাগবে।
ওটা ওটা বাই করছে তো, টেপ তো টেপ তো এখন অরও আছে
অহরহ দিতে
টেপ আনাইছি অনেকগুলা, তা টেপ কি বাড়িতে নিয়ে যাবো?
বাড়িতে নিয়ে যাবেন নাকি টেপ?
না, বাড়ি বাড়ি
লাগান,
একটাও ফিরাবো না, দা লন ছটায় মারেন।
ছটায় মারেন,
দেখা যাক
টেপ লাগবে তিনটে, এই আনাইছি
লাগে
আবার কি হয়।
ছয়টা।
আরো টেপ আরো আনাবো। এই বিদ্যুতের কাজে কোনো লুজ সংযোগ থাকা যাবে না। লুজ সংযোগ শুধু বিদ্যুতে না, কোথাও আপনি যদি মানুষ হিসেবে কোথাও লুজ সংযোগ হন কোনো কথার মাঝে, তাহলে আপনাকে কিন্তু ধরবে।
হ্যাঁ কথার মাঝে না কাজের মাঝে।
কারণ যদি আপনি কোনো কথা বলতে বলতে যদি লুজ ফিটিং হয় আপনার, বলবে কি এই অপরাধী।
বড় ভাই আপনাদের কাছে একটা চাওয়া, সেটা হচ্ছে এই যে পিছনগুলা ফেলাই দিবেন না, না এটা জমা দিতে হবে,
অবশ্যই পিছনগুলো ফেলাই দেবো না, পিছনগুলোতে প্রমাণ থাকবে। হ্যাঁ
ভাই তাহলে তো কেবল ওটা
মানে
সবার
দেন, কোনো দিয়ে দেন,
রুলস তো।
রুলস রুলস দেবো আপনাকে।
কেবল ওটা করে দিলাম, ওই যে পার ওই জায়গায়,
হুম এই যে
হ্যাঁ এগুলা এগুলো আমাদের কাছে আমার লাগবে আর কি। একটা এখানে থাক, একটা জুটের মধ্যে রেখে দিচ্ছি তাহলে এখন।
আচ্ছা যাই হোক, ঠিক আছে,
আচ্ছা দেন ভাই এবার ঝুট দেন,
তাহলে ওই ওই পাশে রাখেন, সাইডে রাখেন, এক জায়গায় রাখেন।
আপনি এ পাশে আসবেন প্লিজ ক্যামেরা নিয়ে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
নেন কানেক্টটা ভালো করে দেন।
আপনি এবার একটু দূর থেকে শট নেন।
আমি দেবো
কি দেবো?
এটা না, এটা না, ওটা ভালো না, এটা ভালো
এটা যদি অ্যাক্সিডেন্ট হয়
সবকটার মধ্যে বেশি করে টেপিং করে দিই।
না। না, আমি উঠি মেলাক্ষণ দাঁড়ান, কষ্ট হয়ে গেছে।
টেপ অফিসে নিয়ে দেখি হবো, টেপ অফিসে নিয়ে দেখি হবো।
ভাই ভাই গিরিশ কি আছে নাকি
ভাই আপনার মনের মতো করে মারেন তো ভাই, ইচ্ছা মতো মাল মারেন।
ভাই? গিরিশ কি আছে?
গিরিজ অফিসে ভাই এই পাও পার আবার যেতে হবে।
এটা কারোর দিয়ে ফোন দিয়ে দিলে পার করে দিতে পারবে না?
আপনি কি নদী একটু টান দিয়ে?
লাঞ্চ টাইম তো,
ও আচ্ছা আচ্ছা,
লাঞ্চ টাইম এখন কেউ বেরোবে না। এখন আমি অবাকা বলে বেরিয়েছি।
তা আমরাও তো লাঞ্চ করবো।
আমরা তো অবাক হয়েছে বললাম না, আমি অবাকা বলে বেরিয়ে আসি। এখন দুইটার সময় যদি যাই আমি লাঞ্চে।
কমলার বনবাস আমরা এই যে কই না, বারো বারো দিনের
অত লাগবে না তো। এই উল্টো তাই উল্টো তাই এসে দাদা মুখ যেন ফাটি, এমনিতে ঠোঁট কাটা।
আসতে এখনই তো আমি আমি ভাবছিলাম যে লেগে গেল মুখে।
কাজের ভিতরে ভিডিও তো অতিরিক্ত ভিডিও ভালো না।
ধন্যবাদ আপনাকে, এই যে এত এতক্ষণ যাকে
তোমার আব্বার নাম কি?
উজ্জ্বল।
কোন উজ্জ্বল?
এইটা।
এই শেষ
এই উজ্জ্বল কোন উজ্জ্বল,
সব সময় জল জল করে।
শেষ করি যে তুমি এত তুমি এত জল করলে কবে?
এই উজ্জ্বল কোন উজ্জ্বল, এই উজ্জ্বল।
ও সংকেত আছে। এই লাইনটা এইখানে রাখতে হয়তো একবার এদিকে আগায় নিয়ে গেলে মিটে যাবে।
একটু পরে সংযোগ হয়ে যাবে। ধন্যবাদ। হুম, ঠিক আছে, ঠিক আছে।